তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এই অনের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো চলেন আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। তো আসলে কি ভাই, আসলে এই খাকি ক্যাম্বেল হাঁস কি বারো মাস কাল ডিম দেয় নাকি? একটা সত্য ঘটনা আপনাদের সঙ্গে হলে আমি শেয়ার করবো। আসলে কি যে একটা খাকি ক্যাম্বেল হাঁস কি বারো মাস কাল ডিম দেয় নাকি? অনেক সবার কাছ থেকে জিজ্ঞাসা করলে যে একটা হাঁস হলো বারো মাস কাল ডিম দেয়, যে একটা খাকি ক্যাম্বেল হাঁস কতদিন ডিম দেয় সেটা নিয়ে আসলে কথা বলবো। আর শীতের গরমে শীত, এখন তো শীতের সিজন, ডিম পাচ্ছে হলো eighty percent, eighty five percent, ninety percent পাচ্ছে। আসলে গরমের সময় কি এরকম ডিম থাকবে নাকি, সেসব বিষয় নিয়ে আজকে কথা বলবো। তা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই বেল বাটনটা অন করে দেবেন যাতে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনারা পান আর আমার ভিডিওগুলো হলো পরামর্শমূলক ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো আসলেই কি খাকি ক্যাম্বেল হাঁসে হলো বারো মাস কাল ডিম দেয় নাকি, সেই বিষয়ে হলো কথা বলবো। আর গরমের তুলনায় কিন্তু শীতের তুলনায় কিন্তু গরমে আশি পার্সেন্ট ডিমের পার্সেন্টেজ ধরে রাখার কী দেখি উপায়, সে বিষয় নিয়ে আসছে কথা বলবো। চলেন পর্দাটা উঠোক, ওটার পরে হাঁসগুলো ছাড়ি, ছাড়ার পরে কথা বলতেছি। তো আমি অনেক ভিডিওতে বলেছি একটা খাকি ক্যাম্বেল হাঁস দুইশো আশি থেকে তিনশো বিশ টাকা করে ডিম দেয়। তা আসলেও আদৌ কি কথাটা সত্য কিনা সেই সব বিষয় নিয়ে কথা বল। আমি বললাম যে একটা একটা খাকি ক্যাম্বেল হাঁস দুইশো আশি থেকে তিনশো বিশ টাকা করে ডিম দেয়। তো আমি পাইতেছি, আপনারা পাইতেছেন না কেন? এরকম অনেক খামারি ভাইরা আছেন যারা হলো বলতেছেন যে আপনি তো পাচ্ছেন, আমরা তো পাচ্ছি না, তার কারণ কি? তো আসলে কিছু তো কারণ আছেই, কারণ আমি পাই আপনারা পান না কেন? আমার খাবার আপনাদের খাবারের সঙ্গে তো, আমার মেডিসিন আপনাদের মেডিসিনের সঙ্গে তো কখনো হলো মিল খাবে না। যার জন্য হলো আপনারা হলো অরিজিনাল হলো খাকি ক্যাম্বেল হাঁস যদি হয় তা অবশ্যই আপনি হলো সেখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন। আর যদি না পান তাহলে অবশ্যই আপনার ত্রুটি আছে, কারণ আমি তো বাস্তবে আপনাদের দেখাচ্ছি। আমার ভিডিওগুলো তো আমি প্রতিনিয়ত করি, প্রতিনিয়তই আপনাদের ডিম দেখার। আমি তো এক ভিডিও প্রতিদিন হলো ই করি না যে আমি কোনো বানোয়াটি কোনো কথা বলতেছি এক ভিডিও প্রতিদিন দিতেছি, এমনও তো কোনো কিছু না। কারণ প্রতিদিনের ভিডিও আমি প্রতিদিন আপলোড করি। প্রতিদিন আমি হলো সকালবেলা ভিডিও করি আর আমি বারোটা সাড়ে বারোটার দিকে হলো ভিডিও হলো আপলোড দিই। তো চলেন আজকে দেখবো, কারণ এ দেখেন ডিমের খাসা খাসি এখানে আনালো আর খাবার আনছি। আমি হলো আপনাদের বারবারই বলছি যে একটা ভালো মানের খাবার না দিলে হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল কখনোই পাবে না। আমি টানা পাঁচ মাস ধরে এখন কিন্তু ডিম পাইতেছি। তো শীত আর কয় মাস থাকে, শীতের আগের থেকে কিন্তু আমি হলো এইট্টি পার্সেন্ট হলো এইট্টি পার্সেন্ট ডিম হলো আমি পাইতেছি। তো শীতের সময় কিন্তু এইট নাইনটি পার্সেন্ট পর্যন্ত আমার হলো ডিম উঠছে। তো গরমে কীভাবে হাঁসের ডিম ধরে রাখা যায়, কিন্তু এটা সত্য যে এখন হলো eighty percent, eighty five percent, ninety percent ডিম শীতকালে আমি পাইতেছি, কিন্তু গরমের সময় হয়তো বা এইট্টি পার্সেন্ট পাবো না, কিন্তু সেভেন্টি পার্সেন্ট ডিমও কিন্তু আমার থাকবে। তো সেভেন্টি পার্সেন্ট ডিম থাকলেও কিন্তু খামারে একজন খামারে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারে। তো সেসব বিষয় নিয়ে কথা বলবো। তো চলেন আজগুলো সারি খাবার দিই, খাবার দেওয়ার পরে আপনাদের ডিম দেখাই, তারপরে আমি কথা বলে বলতেছি আসলে কী কী কারণে হলো হাঁস ডিম দেয় আর কী কী কারণে হলো হাঁস ডিম দেয় না। তো এটা কিন্তু বাস্তব সত্যি কথা যে হ্যাঁ ভাই, আসলে কিন্তু যদি অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস যদি চিনি আপনারা কিনতে পারেন তাহলে সে হলো বছরে দুইশো আশি থেকে তিনশো বিশটা ডিম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর এই কথাটা কিন্তু, যে সে অবশ্যই দুইশো আশিটা থেকে তিনশো বিশটা হলো ডিম দেয় যদি একটা ভালো মানের খাবার আপনারা দেন। আর যদি ভালো মানের খাবার না দেন কখনোই কিন্তু আপনারা হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল হলো পাবেন না। আর যারা হাঁস ছেড়ে পালন করেন, যারা হাঁস ছেড়ে পালন করেন তাদের বিষয় কিন্তু ভিন্ন, তাদের হলো খাবার খরচ কম থাকে, তারা fifty percent fifty five percent ডিম পাইলেও কিন্তু তাদের অনেক থাকে, কারণ তাদের খাবার খরচ একদমই সীমিত থাকে। আমাদের এক কেজি খাবারের দাম ছাপ্পান্ন টাকা, তারা খাবারই ধরেন একবেলা দেয়, অল্প কটা খাবার দিলে তাদের হয়ে যায়। তো দেখেন এখানে হলো প্রায় পনেরো ষোলো কেজি খাবার দেওয়া, এরা হলো বারোটা একটা দুইটা পর্যন্ত হলো খাবে। খাওয়ার পরে আমি হলো চারটের সময় হলো আবার হলো খাবার দিই, তখন হলো দিয়ে হলো এরকম আবার হলো ষোলো কেজি খাবার দিলে আমার হলো রাত্রে আরও ঘরের ভিতরে হলো খাবার হলো থেকে যায়। তো কিছু কিছু ভাই কমেন্ট করেন যে আমাদের হাঁস এত পরিমাণ খায় কেন? তো ভাই আপনারা যখন হলো হাঁসকে কমা মানের অল্প দামি খাবার দিবেন, কীভাবে দেন, মানে যে এত টাকা খরচ হইতেছে, প্রথম অবস্থাতে আপনারা কম কম করে হলো খাবার দেন যে এত খাইতেছে কীভাবে আমি পারবো। যার জন্য কিন্তু যখন আপনি এটা ভালো মানের খাবার দিবেন, ওরাদের শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ঘাটতি থাকে হাঁসের শরীরে। হাঁসের শরীরে যদি ঘাটতি থাকে হাঁস কিন্তু প্রচুর পরিমাণে খায়। আর যখন হাঁসের শরীরে ঘাটতি না থাকে তখন কিন্তু ওদের এই যে এই খাবার দেওয়ার পরেও কিন্তু খাবার থেকে যায়। যখন ওরা ডিমে আসবে, আর একটা জিনিস বোঝা যায় যে হাঁস ডিমে আসলে কিন্তু খাবার কম খায়। কিন্তু সব কারণেই যদি দেখেন যে ডিমেও আসেনি খাবারও কম খাচ্ছে, তাহলে হয়তো বা আপনার হাঁসের সমস্যা আছে। কিন্তু যে আপনি যদি ভাবিয়ে থাকেন যে আসলে খাবার খাচ্ছে না তাহলে অরিজিনাল ডিমে চলে আসছে, তাহলে কিন্তু আপনি ভুল করবেন। তখন যদি খাবার কম টম দেন তাহলে কিন্তু ঝামেলা। যদি খাবার বেঁচে যায়, হাঁস এমন একটা প্রাণী, যদি খাবার বেঁচে যায় তাহলে খাবার ঘরে দিয়ে দিবেন, যাতে ওরা ঘরে খেয়ে ফেলবে, কোনো সমস্যা নেই, কারণ খাবার তো ওরা নষ্ট করে না। আর আপনি যদি কৃপণতা করেন যে হাঁস এত খাচ্ছে তাহলে আমি একটু কম করে দিই যাতে আমার হলো ঘরে আর দিয়ে না লাগে, এটা আপনি ভুল করবেন। আমার হাঁসে যদি এখানে খাবার থেকে যায় সেই খাবারটা আমি কিন্তু ঘরে উঠে দিই রাত্রে, যাতে ওরা হলো রাত্রেও খাইতে পারে, সমস্যা নেই, আর এরা তো নষ্ট করে না। আর যদি ভালো পার্সেন্টেজ ডিম পাইতে চান তো অবশ্যই যে কোনো একটা কোম্পানির ভালো মানের খাবার আপনারা দিবেন। আর কিছু মেডিসিন আছে, যদি মেডিসিন বিষয়ে জানতে চান তো অবশ্যই আমার ভিডিও ছাড়া আছে, অবশ্যই যে দেখে নেবেন কী কী মেডিসিন। আমি চারটে মেডিসিন ইউজ করি, তো চারটে মেডিসিন আমি বারো মাস কালে ইউজ করি। যখন আমার পার্সেন্টেজ কমে যায় তখন আমি ইউজ করলে আবার কিন্তু সাবেকগুলো উঠে যায়, ডিম উঠে যায়। তো দেখেন হাঁসগুলো ছাড়ছে, আমার হাঁসগুলো দেখেন অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস, চেনার একটাই উপায়, ঠোঁট কালো আর আপনার হলো পাও কালো হবে আর একদম খাকি কালার হবে। তো দেখেন হাঁসগুলো কি সুন্দর বেরোয় যাইতেছে। এখন ছাড়ার পরে এসে এখানে খাবার খাবে, কিছুটা সব পানিতে চলে গেল।
তো অরিজিনালি কিন্তু ভাই একটা খাকি ক্যাম্বেল হাঁস দুইশো আশি থেকে তিনশো বিশটা ডিম পাড়ে, কিন্তু শীতের তুলনায় গরমে একটু ডিম কমে, এটা সত্য কথা। সব সময় তো আর এক পার্সেন্টেজে হাঁসেরা ডিম দিবে না, তো যদি এরকমই যদি সব পার্সেন্ট একভাবে যদি এরকম ডিম দিত তাহলে তো এটা অসম্ভব ব্যাপার হয়ে যায়। কারণ eighty percent five eighty five percent ডিম এখন শীতকালে থাকলে নাইনটি পার্সেন্ট থাকলে তো seventy percent seventy five percent কিংবা এইট্টি পার্সেন্টও থাকে, যদি ভালো মানের যত্নভাবে ভালোভাবে নেওয়া যায় তাহলে কিন্তু হাঁস থেকে এরকম থাকে কিন্তু। তো চলেন আজকে ডিমের পরিমাণ দেখি। তো দেখেন ডিম দেখেন, তো এই এই পাশে আমি হলো ডিমের জন্য হলো ই করছিলাম, তো আমার ডিম এখানে পারলে আপনার সব হলো ইঁদুরে হলো নিয়ে যাইতেছিল, যার জন্য এখান থেকে হলো বাদ দিয়ে এখনও ডিমের জন্য আমি দেখেন এখানে করছি। দেখেন কত সুন্দর এক জায়গাতে ডিম এখন হলো হাঁসে দিতেছে। তো হাঁসের এতে এরকম করে ডিম আমি প্রতিদিন যে আপনাদের হলো আমি ভিডিও করে দেখাই, তো এক ভিডিও কিন্তু আমি বারবার আপলোড দিই না। তো দেখেন এখানে ডিম, আমার ভিডিওতে যারা নিয়মিত দেখেন তারা দেখছেন যে এই পাশে হলো আমার ডিম পড়তো, কিন্তু এখান থেকে হলো কিছু কিছু ভাই বলছেন যে আসলে এখানে গর্ত করে আপনারা কী বের করেন, আসলে গর্ত থেকে ইঁদুরে ডিম নিয়ে যেত, যার জন্য হলো বের করতাম। তো এখানে ওই পাশে বাদ দিছি, বাদ দেওয়ার পরে এই পাশে হলো সেট আপ দিছি, যাতে এই পাশে ডিম পাড়ে যাতে ইঁদুরে না নিতে পারে। কিন্তু এই পাশে হলো খুব ডিস্টার্ব করতেছে ইঁদুরে, ইঁদুরের জন্য অনেক সমস্যা হইতেছে। তো ভাই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস যদি আসলে লালন পালন করতে পারেন তা কিন্তু সারা বছরই কিন্তু ডিম পাওয়া যায়। তো দুইশো বিশটা থেকে সরি দুইশো আশিটা থেকে তিনশো বিশটা ডিম অবশ্যই কিন্তু হাঁস থেকে পাওয়া যায়। আর হাঁস খামার যারা করতে চাচ্ছেন অবশ্যই যদি আমার ভিডিওগুলো যদি এ টু জেড দেখেন আর আমার সাথে যদি পরামর্শ করেন, আর আমি যেসব খাবার দেওয়া যেসব মেডিসিন ব্যবহার করি যদি আপনারা করতে পারেন তো আমি লাভবান হলেও আপনারা পারবেন না কেন। একটা জিনিস সবসময়ের জন্য বুঝতে হবে যে আমি যদি পারি তো আপনি পারবেন না কেন। আমিও তো হাঁস খামার যখন আসছিলাম নতুন তখন একজন পারলো আর আমি পারলাম না, এটা তো হবে না। যদি দেখতে হবে যে সে পারলে আমি পারবো না কেন। ইচ্ছা শক্তি থাকলে দেখেন আমার এই সব বিষয় নিয়ে অনেক ভিডিও আছে যে ইচ্ছা শক্তি থাকলে হাঁস খামার করে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। তো ভাই এইটা কিন্তু বাস্তব সত্যি কথা। আর ভালো মানের খাবার আমি তো আপনার বলেছি একটা কোম্পানির ভালো মানের একটা লেয়ার লেয়ার ওয়ান ফিটটা হলো আপনারা ব্যবহার করবেন। আর কিছু চারটা মেডিসিন আছে, আমি চারটা মেডিসিন আবারও আপনাদের বলে দিচ্ছি। আমি হলো জিঙ্ক বিটা খাওয়াই, ঠিক আছে, জিঙ্ক বি দিই, ন্যানো ক্যালসি আছে, একমির এক ফর্মুলা আছে, আর অ্যাবোলা জেড এম আছে, রেনাফাইটাস আছে। এই ওষুধগুলো জাস্ট আমি ব্যবহার করি। আর <clears throat> ডিমের পার্সেন্টেজ যখন কমে যায় তখন এটা ব্যবহার করি, আর যখন হলো ডিমের স্বাভাবিক থাকে তখন কিন্তু আমি ব্যবহার করি না। অতিরিক্ত মাত্রায় ওষুধ কখনোই ব্যবহার করবেন না। যে কোনো জিনিসে অতিরিক্ত মাত্রায় ওষুধ সেবন করলে সেখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু আপনারা পাবেন না। তো আশা করি আমার বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। তাই এটা বাস্তব সত্যি কথা ভাই যে আসলেই খাকি ক্যাম্বেল হাঁস দুইশো আশি থেকে তিনশো বিশটা ডিম দেয়, কিন্তু গরমের সিজনে একটু ডিমের পার্সেন্টেজ কমে। যদি যত্ন ভালোভাবে নেওয়া যায় তাহলে অবশ্যই ডিমের পার্সেন্টেজ ধরে রাখা যায়, আর যদি যত্ন ভালোভাবে না নেওয়া হয় তাহলে কিন্তু ডিমের পার্সেন্টেজ কমে যাবে। সে গরম হোক আর শীত হোক, আপনারা কখনোই কোনোভাবেই হলো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো আসলে দেখি আছে কটা ডিম পারছে, পারার পরে আপনাদের বলে আমি এলো ভিডিওটা শেষ করব। তো দেখেন এখানে হলো ডিম বালতিতে ভরা হলো, এখন হলো ওখানে ধরে নাই, এখানে দিছি।
কত? পঁচাত্তর, হ্যাঁ পঁচাশি। তো দেখেন এই যে পঁচাশিটা ডিম পারছে। তো আমি বললাম না এখান থেকে হলো ডিম হলো ইঁদুরে নিয়ে যেত, যার জন্য হলো ডিমের ই কম আছে। দেখেন পঁচাশি ওখানে আছে, আর এখানে দিয়ে মোট হলো একশো পঁচাশিটা। তো দেখেন একশো পঁচাশিটা ডিম দুশো বত্রিশ হাঁস থেকে, তার মানে এইট্টি ফাইভ পার্সেন্ট নাইনটি পার্সেন্টের কাছাকাছি। তো এভাবেই আসলে ডিমের পার্সেন্টেজ ধরে রাখতে হলে যেসব মেডিসিন আর যেসব খাবার আমি ব্যবহার করি যদি আপনারা ব্যবহার করতে পারেন তো ডিম খাদ্য ফলাফল হাঁস থেকে আপনারাও লাভবান হতে পারেন। তো ভাই অবশ্যই ভিডিও দেখে কারোর ভিডিও প্রবলন লোভী না হয়ে, আসলে কারোর ভিডিওতে প্রভাবিত না হয়ে অবশ্যই বুঝে শুনে হাঁস খামার করবেন। আর যে কোনো একটা জিনিস একভাবে থেকে একজনের কাছ থেকে পরামর্শ নেবেন, তাহলে আপনারা লাভবান করতে পারেন। কারণ এক একজনের হাঁস খামার পালন, হাঁস হাঁস খামার হাঁসের খামার পদ্ধতি এক এক রকম কিন্তু। তো অবশ্যই যদি আমারটা ভালো লাগে তো অবশ্যই আমারটা দেখে করতে পারেন, আর যদি অন্যদেরকে ভালো লাগে তো তাদেরটা দেখে করতে পারেন। তো একটাই কথা ভাই, যদি আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমার গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।